এইটাই কিন্তু উপকার হইতেছে মানুষের, কারণ এরা যে ছেলেপেলের যে কাজ করতেছে এটাই সবার জন্য উপকার, কারণ আমরা খাইতেছি, যে রিক্সা চালাইতেছি। আল্লাহ একটু ভালো করুক।
এটা যেহেতু এখন তীব্র গরম পড়তেছে, আসলে গরমের সময় সবাই আসলে প্রচুর ঘেমে যাচ্ছে, যার ফলে হচ্ছে পানি শূন্যতা দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাচ্ছে। সেই অনুপাতে এখানে আসলে যুব সমাজ অনুযায়ী এখানে অন্ধ উন্মুক্ত পাঠাগার থেকে আসলে মূলত এই কর্মসূচি যে আয়োজন করছে, যে বিনামূল্যে শরবত কর্মসূচি, আসলে খুবই উপকার হচ্ছে। এখানে যারা আসলে আশেপাশে মানুষ যারা আসছে বা কর্মচারী আছে বা বিভিন্ন ধরনের পথজীবী মানুষ আছে, তাদের আসলে এগুলা বিনামূল্যে দেওয়া হচ্ছে বিধায় আসলে তার
এই যে পানধোয়া উন্মুক্ত পাঠাগারের উদ্যোগে এই যে একটা ফ্রি সার্ভিস, আপনাদের কেমন লাগতেছে?
ভাই, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে ভাই।
জগে পানি ভরো, জগে পানি ভরো। হ্যাঁ, জগে পানি।
পানি কি
আমার কাছে আর নিবেন, একটু ওয়েট করেন, আমার কাছ থেকে নিবেন।
লবণ।